ঈদের সকালে আমি কিভাবে রেডি হলাম, কোন কোন প্রোডাক্ট ইউজ করেছি সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে। এটা হলো আমার ঈদ মর্নিং আউটফিট। আলহামদুলিল্লাহ এবারে আমার ঈদ মর্নিং আউটফিটটা খুবই I soothing ছিল, সবাই খুবই পছন্দ করেছে আর আমারও কমফোর্টেবল ফিল হয়েছে এটা পরে। বেস্ট পার্ট হচ্ছে আজকে এত গরম থাকা সত্ত্বেও আউটফিটটা আমাকে কোনোভাবে আনইজি ফিল করায়নি। যা যা মেকআপ প্রোডাক্ট দেখছো সবগুলো ইউজ করে আজকে একটা সিম্পল মেকআপ লুক ক্রিয়েট করেছিলাম, যাতে করে ঈদ মর্নিং একটা ভাইব থাকে। আউটফিটটার সৌন্দর্য আরো 10 গুণ বাড়িয়ে ফেলেছে এই নেক পিসটা, যেটা আমি বিউটি প্লাস পেজ থেকে নিয়েছি। এটা সবচেয়ে ভাইরাল একটা নেক পিস, তবে ট্রাস্ট মি এটা খুবই সুন্দর। Here is my final look. আমি কানে সিম্পল একটা ইয়ার টপ পরেছি, গলায় সেই নেক পিসটা। Just look at this beauty. সুন্দর এই আউটফিটটার মধ্যে আমার সবচেয়ে ফেভারিট পার্ট হচ্ছে এটার ওড়নাটা। এটা ওড়নাতে এত সুন্দর করে প্যাচেস অ্যাড করা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্যাচেসটা খুবই হেভি, ওড়নার দুই পাশে করা, আর ওড়নার বাকি দুই পাশে এরকম চিকন একটা লেস টাইপের প্যাচেস অ্যাড করা, যেটা দেখতেই পারছো। Best comfortable eye soothing Eid morning outfit আমার জন্য। ছাদেও গিয়েছিলাম আমার সুন্দর আউটফিটটা সুন্দর সুন্দর পিকচার তুলতে। কেমন লাগলো তোমাদের আমার এই আউটফিট প্লাস আমার মেকআপটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমাদের ঈদের লুক কেমন ছিল, ঈদ পিকচার্সগুলো কমেন্টে শেয়ার করতে ভুলবে না। নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবে। টাটা।